শুভ নববর্ষ। আমরা বৈশাখ মাসটার জন্য ওয়েট করছিলাম আর বাবা, হ্যাঁ
আর একটু তাড়াতাড়িও দরকার ছিল, তো আর ডিলে করতে চাইছিলাম না। তো
আমাদের এবার পয়লা বৈশাখ প্রচণ্ড ব্যস্ততায় কাটছে। তোমাদেরকে বলছি না লাস্ট কয়েক মাস ধরে যে আমরা প্রচণ্ড ব্যস্ত অনেক কিছু নিয়ে, এটা হচ্ছে আর ঠাকুর তো সবই দেখছে, সবই বুঝছে যে কেন দিতে পারিনি। গিয়ে পৌঁছে পর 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 অনেকগুলো কাজ রয়েছে। দুজনে মিলে কার্টেনটাকে একটু সেট করে নিয়ে, ওর একার পক্ষে হবে না, বিফোর আফটার করে দেখাবো। ফ্ল্যাটটাতে দুটো ব্যালকনি আছে, আমি পরে তোমাদের সব গোছানো হয়ে গেলে একবার ভালো করে দেখাবো।
करते थे पर हम डरते थे।
গুড মর্নিং, vlog kori bhalobese তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ঝাক্কাস আছো। পয়লা বৈশাখ আসতে আর মাত্র দুদিন বাকি। আজকে হচ্ছে শুক্রবার, রোববার দিনই পয়লা বৈশাখ। এবার পয়লা বৈশাখের জন্য যে কেনাকাটা করেছিলাম তোমার জন্য, তোমাদের সাথে তো আগের ভিডিওতে শেয়ার করে দিয়েছি যে বাড়িটাকে একটু মেকওভার, যেরকম দুর্গাপুজো পয়লা বৈশাখের আগে আমরা বাঙালিরা করেই থাকি। তো
না, তার সঙ্গে একটা জিনিস হয়তো দেখাসনি, সেটা হচ্ছে আমরা দুজনেই আবার নতুন চশমা করিয়েছি।
ও আমারটা এখনও পড়ছি না তাই দেখাইনি, ও করিয়েছে। আমরা জামা কাপড় আর এবছর পয়লা বৈশাখে স্পেশালি কিছু কিনিনি, কারণ কিছু নতুন জামা কাপড় আছে, কিছুদিন আগে ওয়েবসাইট থেকে শপিং করেছিলাম। তো যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে, আগের দিন তোমাদের এটা তো দেখাইনি যে কোন পর্দাটা সিলেক্ট করেছিলাম। আজকে এই মাত্র যেগুলো ছিল সেগুলো খুলে লন্ড্রি কিং থেকে রেখেছিলাম, ওরা নিয়ে গেল, ওগুলো ওয়াশ হবে, তারপর ওগুলোকে ব্ল্যাক আউট করতে দেবো। এখন আমরা যেটার জন্য খুব এক্সাইটেড দুজনেই, সেটা হচ্ছে নতুন পর্দাগুলোকে লাগিয়ে ফেলবো, কারণ আর তো বাস একদিনই আছে মাঝখানে।
হ্যাঁ, যেহেতু এটা আমাদের লিভিং রুম এবং এই একটাই মানে মেজর সোর্স অফ লাইট, সেই জন্য আমরা এটাকে কমপ্লিট ডার্ক করাইনি, মানে পুরো ডার্ক ব্ল্যাক আউট, মানে পুরো ব্ল্যাক আউট করাইনি। পেছনে আমরা লাইনিং দিয়েছি শুধু।
চলো এবার তোমাদের সাথে শেয়ার করেই দিই। এইটা হচ্ছে আমাদের লিভিং রুমের নতুন পর্দার কম্বিনেশন যেটা আমরা নিয়েছি। একটা একটু লাইট, মানে হোয়াইটের ওপর লাইট প্রিন্ট, আর একটা হচ্ছে একটু জাংলা প্রিন্ট। দুটোকে মানে এইটা চারটে নিয়েছি, এটা দুটো নিয়েছি, তো মিশিয়ে যেরকম আগেরটা যেভাবে ছিল ইন্ডিগোটা সেভাবেই লাগাবো। একটা জানলা একটা লাইট, একটা জানলা, আবার একটা জানলা একটা লাইট, একটা জানলা, বুঝে গেছো?
এই তো গেল। হ্যাঁ ঠিক আছে,
এই কাজটা আরও এখন করে নিচ্ছি, কারণ ফ্লারিকিয়ারা এখন বাড়িতে নেই, ওরা গেছে হচ্ছে স্নান করতে। এই সপ্তাহে আমরা একদম সময় পাইনি, কেন নাকি সেগুলো তোমরা পরের ভিডিওতে জানতে পারবে। অ্যাকচুয়ালি ফ্লারিকিয়ারাকে তাই জন্য এই সপ্তাহে দীপাঞ্জন ওদেরকে স্নান করাতে পারিনি বাড়িতে, তো ওদেরকে আজকে সিজার্স পথে দিয়ে এসেছি। ওরা স্নান করে বেসিক যে ক্লিনিং থাকে, নেল ক্লিপিং, ইয়ার ক্লিনিং, ওগুলো করে একবারে আসবে। কাপড়টা শুধু দেখো, ওদের দাম ওরা নেয় ঠিকই, তাও বলবো দাম মানে সেরাম বাকিরাও এরকমই দাম নিচ্ছে,
মানে এরম কাপড়ের এরকমই দাম নিচ্ছে,
কিন্তু কি মোটা কাপড়টা, আমরা বোধহয় লাইনিং না দিলেও এটাতে খুব একটা অসুবিধা হতো না, তাই না?
তাও একটা হালকা লাইনিং দিয়েছে, পুরো ডার্ক আউট না হলেও মানে অনেকটাই ডার্ক।
লাইনিং দিয়ে বেশ ডার্ক, সাদাই কিন্তু পর্দাগুলো, বাট তারপরেও ওই রকম আলো আসছে না, যেটা দীপাঞ্জন ভয় পায় যে সাদা পর্দা সাদা পর্দা করছিস, আবার কিছুদিন বাদে বলবি প্রচুর আলো আসছে।
হুম, কেন কাপড়টা বেশ যাক, লাইনিং এবং সেলাইটাও বেশ ভালোই করেছে মনে হচ্ছে।
ভালো করেছে।
হ্যাঁ, আর সঙ্গে হ্যাঁ,
আমরা এবার এগুলোকে সব ব্যাক লুপ করিয়েছি, কারণ ওই আইলেটসে কি হয়, আইলেটসগুলো কাচতে গেলেই খুলে যায়, তারপর আইলেটসগুলো জং ধরে যায়, রং উঠে যায়,
তারপর ওর আইলেটসটা যেখানে সেলাই করা থাকে সেখান থেকে কাপড়টা একটু একটু করে ছিঁড়তে শুরু করে।
আর ওখানে রঙও ছাড়ে একটা জং জং মতো।
সঙ্গে আমরা ইয়ে দিয়ে নিয়েছি, এগুলো তো সব বেল্টগুলো করে দিয়েছে সব।
হ্যাঁ, ওরা বেল্টগুলোও করে দিয়েছে, এগুলোর জন্য যদিও এক্সট্রা কাপড় টাকা সবই লেগেছে, বাট করে দিয়েছে। দেখা যাক লেন্থটা ঠিকঠাক করেছে কিনা। আমাদের অদ্ভুত একটা লেন্থ এখানে, মানে না 7 ফিট না 8 ফিট, ঠিক তার মাঝামাঝি একটা। দুজনে মিলে কার্টেনটাকে একটু সেট করে নিয়ে, ওর একার পক্ষে হবে না, তো তারপর একবারে সব সেট হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি, বিফোর আফটার করে দেখাবো যাতে তোমরা ভালো করে বুঝতে পারো।
ঠিক আছে, ঠিক যেরকম চেয়েছিলাম ততটাই অন্ধকার হয়েছে কিন্তু, তাই না?
দেখো রুমটা সত্যি অনেকটা ডার্ক হয়ে গেছে, তাও এখন আমরা পুরো পর্দা টানিনি।
दिल बेठिकाना था, तुझ तक ही आना था रास्ता। लफ्जों में कह पाए ना तेरी मेरी वो दास्तां। अब नई सी है उम्मीदें जगी।
গুড মর্নিং, আজকে শনিবার, আর বাস রাত পোহালেই নববর্ষ, নতুন বছর। তাই তোমরা যখন ভিডিওটা দেখছো তখন আশা করছি পয়লা বৈশাখ হয়ে গেছে আমার যতদূর মনে হয়। তাই জন্য তোমাদের সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বাংলা নতুন বছর সবার খুব ভালো কাটুক। আর নববর্ষে আশা করছি সবাই জমিয়ে মিষ্টি টিষ্টি খেয়েছো, হালখাতা টালখাতা করেছো, আর খুব ভালো কেটেছে সবার সময়। গরমে সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো, এইটুকুই বলবো। কৃষ্ণাদি কমেন্ট করেছিলে, কৃষ্ণাদি তুমি আমার থেকে বয়সে বড় ছোটো আমি জানি না, বাট তোমার কমেন্ট পড়ে তোমাকে আমার বড় দিদির মতোই মনে হয়। তাই তুমি বলেছিলে পয়লা বৈশাখে যেন একটা জমজমাট ভ্লগ হয়, বাট সত্যি কথা বলতে আমাদের বার পয়লা বৈশাখ প্রচণ্ড ব্যস্ততায় কাটছে। যেমন দেখছো আমরা আজকে সকালবেলা বেরিয়েছি, আমি এখন যাচ্ছি বাবার ওখানে। লাস্ট উইকটাও আমি সমানেই বাবার ওখানে, মানে নিউ টাউনে আমি আসছি যাচ্ছি এরকম চলছে, বাবার ওখানেই থাকছি। তো আমার বাবা একটা ছোট Shifting প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা কেন কী কারণে তোমাদেরকে বলবো। তো বুঝতেই পারছো এত বছরের, মানে আমাদের বাড়িটা প্রায় 150 বছরের পুরনো। আমার বাবা এখন যে বাড়িটায় থাকে, বাবা যেহেতু পরে সেটাকে রেনোভেট টেনোভেট করিয়েছে, কিন্তু সংসারটা অনেক বছরের, মানে 2000 5 সালে আমরা এই বাড়িটাতে শিফট করেছিলাম ভবানীপুর থেকে। তো সেই জিনিসপত্র সব গুছিয়ে কোথাও যাওয়া, আর বাবার এখন যথেষ্ট বয়স হয়ে গেছে, বাবার একার পক্ষে তো সম্ভব নয়, তো আমাদেরকে অবভিয়াসলি সেটা টেক কেয়ার করতে হচ্ছে, আমাদেরকেই করতে হবে। তো সেই কারণে আগের সপ্তাহটা আমি পুরোটাই এখানে আসা যাওয়া করছিলাম। এটা হচ্ছে লাস্ট উইকেন্ড বাবা শিফটিংয়ের আগে, বৈশাখ মাস পড়লেই বাবা শিফট করবে। আমরা সবাই মিলেই যাচ্ছি সকালবেলা। আমরা আজকে থাকবো, দীপাঞ্জন ফিরে আসবে, ও আবার কাল সকালে আবার আসবে। তো এরকম টুকটাক টুকটাক প্রচুর কাজ চলছে, যেগুলো তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো সেই কারণে পয়লা বৈশাখ এবার বাবার সাথেই কাটবে। কি কালকে একটু অবশ্যই ভালো রান্না বান্না খাওয়া দাওয়া তো করবো বাড়িতে বাবার সাথে। জেঠু আসছে বোলপুর থেকে, সেটা একটা ভালো ব্যাপার যে নববর্ষ জেঠুর সাথেও কাটবে। আর ফ্লারি কেয়ারা তো আছেই,
কুট্টু পুট্টু খুব একটা খুশি নয়, কেননা ওরা গরমের দিনে না, বিশেষ করে ফ্লারি গরমের দিনে ওই নিউ টাউনের বাড়িটা থেকে বেরোতে চায় না, কারণ ওখানে আমরা সবসময় ওদের মোটামুটি ঠান্ডা অন্ধকার এরকম ভাবেই রাখি।
নিউ টাউন থেকে আসতে চায় না।
এখানে আসলে কিছুই নয়, শীতকালে এখানে আসতে ওদের খুব মজা, কারণ শীতকালে দৌড়াদৌড়ি করলে ওদের হাঁপায় না, গরম লাগে না, সেটাতে ওদের ভালো লাগে। এই গরমের সময় ফ্লারিকে আনতে যাচ্ছি, ও বেডের ওপরে উঠে যাচ্ছে, আসতে চাইছে না।
হ্যাঁ আসবে না, খাটে উঠে পড়ছে। অ্যাকচুয়ালি কি হয়, আমার বাবা একা মানুষ থাকে, একটাই এসি, তাই জন্য একটা রুমে, বাকি সব রুমে তো এরকম এসি লাগানো নেই। আর এমনি আমার বাবার কোনো মানে গরম লাগেই না বলতে গেলে, তা সবসময় ঠান্ডা লাগে। এসিটা মানে মেনলি আমাদের ব্যবহারের জন্যই লাগানো, আমরা বা দিদিরা এলে ব্যবহার করি। ফ্লারি কীরকম দুষ্টু দেখো, ও আসবে না নিউ টাউন ছেড়ে। আর নিউ টাউনে তো সারাক্ষণ যেখানে যায় এসি চালিয়ে দেওয়া হয় না, লোক থাকতে পারে না। তো শনিবার থেকে আমরা শুরু করলাম প্রথম সাফাই অভিযান। flat টা একদম নতুন, আগে কেউ থাকেনি, কিন্তু তারপরেও যেটা হয় পড়ে আছে হ্যান্ডওভারের পর কয়েকদিন বা কয়েক মাস, যে কারণে একটু ধুলোবালি তো হয়েই গেছে। বাইরের স্পেশালি বক্স জানলাগুলোতে, সেগুলোকে পরিষ্কার করা ছিল একটা বিশাল কাজ। এই যে পরিমাণ ধুলো দেখছো, এটা পরিষ্কার করতে মানে আমাদের জান বেরিয়ে গেছে। আমি আর বাবার ওখানে যে মেয়েটিকে আমি বললাম যে জয়েন করেছে নতুন, আমরা দুজনে মিলে যতখানি পেরেছি পরিষ্কার করার চেষ্টা করেছি। তো এটা হচ্ছে আবার তোমার পরের দিন মানে রবিবার সকালবেলার ভিডিও, যেখানে তোমরা দেখতে পাবে অনেকটাই আমরা পরিষ্কার করে ফেলেছি। কিচেনটা আমি পুরো একদম টেবিলের উঠে জানলা ফানলা ঘষে সমস্ত পরিষ্কার হয়ে গেছে। ফ্লোরটা ও ঝাঁটপোছ করে দিচ্ছে। এছাড়া যে ওয়াশরুমসগুলো ছিল সেগুলোতেও প্রচণ্ড সিমেন্ট বালি কনস্ট্রাকশনের জিনিস পরে আটকে ছিল, সেগুলোকে সমস্ত ঘষে ঘষে পরিষ্কার করা হয়েছে। আর গতকাল সারা দুপুর এখানে বসে দীপাঞ্জন এই এও স্মিথের ওয়াটার পিউরিফায়ারটা আমরা কিনেছিলাম, সেটা ইনস্টলেশন চলেছে গতকাল। তো আমরা টুকটুক করে একটা করে কাজ এগিয়ে রাখছি যেগুলো রাখা যায়, মানে এই জিনিসগুলো এসেই বাবার কাজে লাগবে সেই কারণে। ব্যালকনিও দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে এর মধ্যে। আর আমরা আরবান কোম্পানি থেকে একজন কার্পেন্টার বুক করেছিলাম, কারণ কার্টেনের যে রডগুলো ছিল সেগুলো ভীষণ নিচে ছিল, মানে 6 ফুটের পর্দা লাগবে এরকম ছিল। তো সেগুলোকে আমরা একটু ওপরে ওঠাচ্ছি যাতে আমরা যে পর্দাগুলো বানিয়েছি স্ট্যান্ডার্ড সাইজ সেগুলো ফিট করে। আর এই ব্রাশটা সব আমি অ্যামাজন থেকে আগে অর্ডার করে রেখেছিলাম যাতে এসেই কাজে লেগে পড়তে পারি।
শুভ নববর্ষ। সারাদিন দৌড়াদৌড়ি করার পর ফাইনালি একটু নতুন জামা কাপড় পরে সবাই বসতে পেরেছি। সবাই মানে আমি আর দীপাঞ্জন। দীপাঞ্জন এলো সকালবেলা, আর জেঠু এসে গেছে আজকে নববর্ষের দিন, জেঠুকেও পাওয়া গেছে, এটাই যা। আর সেরকম তো আমাদের আজকে সারাদিন যা ব্যস্ততা কেটেছে, কোনো সেলিব্রেশন কিছু না, শুধু রাত্রির বেলা আজকে বাবা আমাদের সবাইকে খাওয়াচ্ছে মাটন বিরিয়ানি। জেঠুর যেহেতু একেবারেই বিরিয়ানি চলবে না, তাই জেঠু ভাত আর পানির খাচ্ছে, আর জেঠুর জন্য একটু চিকেন বিরিয়ানি আনিয়েছে, জেঠু বলেছে আমি অল্প একটু খাবো। আর এর সাথে কোল্ড ড্রিঙ্কস আছে। গরমে এর বেশি আর কিছু খাওয়া যাচ্ছে না, আমরা তাই সব এখানে বসে খাচ্ছি। তো যাই হোক, সারাদিন তো চললো একচোট।
বিরিয়ানিটা ভালো, বেশ ভালো বিরিয়ানি।
আজকে এখানে আমাদের কাছাকাছি আমিনিয়াটা আছে, ওখান থেকে আধ ঘন্টার মধ্যে চলে আসে, তো ওটাই আনা হয়েছে। ফ্লারিকিয়ারা দেখো না কি খাচ্ছে ওরা, ডিম। মাটনের পিসটা একদম জাম্বো সাইজ দিয়েছে। বাবা ঠিক আছে? বাবা টেনশন কমেছে? আমার বাবা টেনশনেই আর দেখ কি করে যাবো কি হবে। আমাদের বাড়িঘরের অবস্থা এখন আর চারপাশটা দেখাচ্ছি না, পুরো এখন হাওড়া শিয়ালদা স্টেশনের মতো হয়ে আছে, প্যাকিং হয়ে হয়ে জিনিস পড়ে আছে। এখন রাস্তায় এসে ডিনার খেয়ে এবার আমরা আজকে বেরিয়ে যাবো। আমি আবার আসবো হয়তো কালকে না, আবার হয়তো পরশু দিন আসবো। তো এই চলবে। বাবা বুধবার দিন শিফট করবে, তো আর ব্যাস দুদিনই আছে এর মাঝখানে। তো যা বাদ বাকি আছে মোটামুটি হয়ে গেছে 80%, আর 20%ই আছে। কিন্তু সেই 20% খুব ভাইটাল জিনিসপত্র আছে, মানে যেগুলো রোজকার জীবনে কাজে লাগে, সেগুলো প্যাক করে সুন্দর করে নিয়ে যেতে হবে।
সেগুলো মিশলে হয়ে গেল।
সেগুলো মিস হলে হয়ে গেল। না এটা না এসে নিতে পারবে এরকম নয়, বাট ওই আর কি একবারে গুছিয়ে নিয়ে চলে গেলেই ভালো, নাহলে আবার পরে আমাদেরকে টানাটানি করতে হবে।
ওই যতদিন মাথায় রাখবে না যে এসে নিতে পারবো, ততদিন আর খালিই হবে না। ভাবতে হবে যে একবারই সব নিয়ে গেলাম।
হ্যাঁ সেটাই আমরা সেটাই চেষ্টা করছি যাতে 17 তারিখেই সব কিছু একসাথে চলে যায়। Good morning. কালকে রাতে বাড়ি ফিরতে ফিরতে প্রায় হয়েছে 12:30, কারণ ওখানে খাওয়া দাওয়া সেরে আবার একটু কিছু গোছগাছ ছিল, সেগুলো বাবাকে সব বুঝিয়ে যে জয়েন করেছে, তোমাদের বলছিলাম বাবার ওখানে একজন জয়েন করেছে, ওকে আরও স্পেসিফিক্যালি এই কাজটার আগে রাখা হয়েছে যাতে এটাতে হেল্প হয়। কারণ আমি দুদিন থাকছি, একদিন দুদিন ওখানে থাকছি, একদিন নিউ টাউনে আসছি মাঝে মাঝে এরকম, কিন্তু আমি তো 24 ঘন্টা থাকছি না যে পুরোটা থাকতে পারবো। আর আমার একার পক্ষেও এখন আর অত কিছু করা সম্ভব হয় না, তো জন্য ওকে রেখেছি একটু হাতে হাতে প্যাকিং ট্যাকিংয়ে হেল্প করে দেওয়ার জন্য। তো ওদেরকে সব বুঝিয়ে দিয়ে এলাম। আজকে যেটা করছি সেটা হচ্ছে বেশি করে রান্না করে নিচ্ছি, কারণ আজকে সোমবার, বাবা শিফট করবে বুধবার, দীপাঞ্জন বুধবার দিন ছুটি নিচ্ছে, বাদ বাকি মঙ্গলবার তো তাহলে যেতে পারবে না, আমি রাতে চলে যাবো হয়তো। বুধবার সকালে আসবে, সারাদিন Shifting টিফটিং হয়ে গেলে ও আবার রাতে ফিরে আসবে। আমি ফিরবো কিনা সেটা এখনও ডাউটফুল। বাট এই মাঝখানে যে একদিন একদিন করে নিউ টাউনে আসছি, আমি রান্নাটা গুছিয়ে রাখছি, কারণ আমি যদি রান্না না করে রাখি দীপাঞ্জনি বা বাড়িতে থাকলে কি খাবে। আমি জানি যদি রান্না বান্না না থাকে ওর all time favourite biryani order করবে আর খাবে, কিন্তু এই গরমে রোজ রোজ বিরিয়ানি তো একটা মানুষ খেতে পারে, বাইরের খাবার খাওয়ারও উচিত না। তা আজকে কিন্তু বেশ অনেক রকম রান্নাবান্না করে নিয়েছি অলরেডি, এখন 11:30টাও বাজেনি। আজকে সকাল থেকে রান্নাবান্না শুরু করেছি, অনেকটাই এগিয়ে ফেলেছি। কদিন ধরে ভীষণ আলু পোস্ত খেতে ইচ্ছে করছিল, আজকে তাই আলু পোস্ত বানিয়েছি।
ইলিশ মাছ বানিয়েছি সর্ষে বাটা দিয়ে। দীপাঞ্জন দারুণ টেস্টি ইলিশ মাছ এনেছে এবার। আগে একদিন আমরা খেয়েছি, এই 3 পিস ছিল, ওটাও বানিয়ে নিয়েছি সর্ষে বাটা দিয়ে। এখানে হচ্ছে ভোলা মাছের পেঁয়াজ টমেটো দিয়ে একটা গ্রেভি বানাচ্ছি, কিন্তু আনফর্চুনেটলি আজকে এই ভোলা মাছটা ভাজতে গিয়ে দেখছি ভেঙে ভেঙে যাচ্ছে। তো দুটো আলাদা আলাদা করে রেখেছি যাতে বারবার গরম না করতে হয়। তো এটাতে 2 পিস, এটাতে 3 পিস, এটাও রেডি করে রাখছি। এছাড়া গরমকালে যেটা আমার খেতে খুব ভালো লাগে সেটা হচ্ছে লাউ দিয়ে ডাল, সেটাও আমি করে রেখেছি। তো লাউ দিয়ে ডাল অনেকটাই করে রেখেছি যাতে ডালটা কি হয় থাকলে একটু একটু করে কেটে গরম করে খাওয়া যায়, আর ডাল থাকলে আর সাথে বেশি কিছু লাগে না। মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে রাখছি এই সপ্তাহটার জন্য, যাতে কারোরই কষ্ট না হয়, মানে এদিকে দীপাঞ্জনেরও কষ্ট না হয়, ওদিকে বাবারও খুব একটা অসুবিধা না হয়, ওদিকটাও সামলাতে পারি। যে ওখানে কাজ করছে টুকটুকি, ওকে আমি সমানেই ফোনে ইনস্ট্রাকশন দিচ্ছি, কালকে যা যা বুঝিয়ে এসেছি সেটা করছে কিনা। তো এরকম করে চলছে। কি গরমটাই না পড়েছে বলো। যাই হোক, আমি অ্যাপ্রনটা বদলেছি, আমার পুরোনো অ্যাপ্রনটা প্রায় 2 বছর ধরে ইউজ করছিলাম, কি অবস্থা হয়েছিল ওটার, ওটা পরে না ভিডিওতে আসতে লজ্জা করতো। অ্যামাজন থেকে দুটো আনিয়েছি, এরকম একটা আর সেমই একটা চেক্স বাট ব্লুতে। স্নান করে এলাম, ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি। আজকে সুন্দর করে ঠাকুরের এই জায়গাটা সাজিয়েছি ফুল দিয়ে। কালকে দীপাঞ্জন ঠাকুরকে জল ধূপ সব দিয়ে দিয়েছিল সকালবেলা, কিন্তু ফুল আনার সময় অবশ্যই হয়নি, কারণ ও আগের দিন রাতে ফিরেছে, কালকে সকালে আবার বেরিয়ে গেছে ওখানে যাবে বলে। ঠাকুরকে একটু পুজো দিয়ে একটু শান্তি পেলাম। বিকেলে একটু মিষ্টি আনাবো, ঠাকুরের এখানে একটু মিষ্টি দেবো, কারণ পয়লা বৈশাখের দিন নিজের বাড়ির ঠাকুরের আসনে একটু ফুল মিষ্টি দিতে পারিনি না, মনটা খচখচ করছে। কিন্তু কিছু করারও ছিল না, ঠাকুর তো সবই দেখছে, সবই বুঝছে যে কেন দিতে পারিনি, তাই সেটা কথা নয়, কিন্তু ওটা নিজের একটা মনের শান্তি, তাই আজকে দেবো।
आदतें आदतें ये नई आदतें, तुम जो आए हो लाए हो दिल में राहतें। आदतें आदतें ये नई आदतें।
তুই ভালোবেসে ভালোবেসে ব্লগ করছিস, ইনকাম হচ্ছে না এখান থেকে?
হ্যাঁ, আগের দিন একজন ভিডিওতে কমেন্ট করেছে যে চ্যানেলে দারুণ নাম দিয়েছো vlog kori bhalobese, অ্যাজ if YouTube থেকে যে পয়সাটা ইনকাম করো সেটা নাও না। কেন নেবো না? মানে এরকম কি কোনো কথা আছে যে যে কাজটা করে তুমি টাকা পাচ্ছ সেই কাজটাকে না ভালোবেসে করা উচিত?
অথবা ভালোবেসে কাজ করলে সেখান থেকে টাকাই নেবে না।
হ্যাঁ, মানে আমার তো মনে হয় যেখান থেকে মানুষ টাকা উপার্জন করে সেই কাজটা তার সব থেকে বেশি ভালোবেসে আর নিষ্ঠার সাথে করা উচিত, কারণ সেটার জন্য তাকে কেউ টাকা দিচ্ছে, সেটার জন্য সে উপার্জন করছে। জানি না, অদ্ভুত লাগলো কমেন্টটা পড়ে। যাই হোক, এখন রাত্রির 1টা বাজে, আমরা ডিনার করলাম। আজকে এত গরম পড়েছে না, রুটি না খেয়ে ভাতই খেয়ে নিয়েছি, সকালে যা রেঁধেছিলাম। আর তার সাথে আজকে আমরা দেখতে শুরু করলাম কি ইন্সপেক্টর ঋষি।
অ্যামাজন প্রাইমে। বেশ ভালোই ইন্টারেস্টিং হচ্ছে, অদ্ভুত অদ্ভুত একটু উইয়ার্ড স্টোরিটা লাগছে। আজকে দেখলাম, আবার কবে দেখতে পাবো জানি না, কারণ কালকে তো ওই বাড়ি যাবো, পরশু Shifting, তারপর জানি না কবে আবার
কালকে বাবার ওখানে একবার ফাইনাল টাচ দিয়ে দিতে হবে।
ফাইনাল টাচ ওখানে দিতে হবে আমাদের। তো এবার তোমরা নিশ্চয়ই জিজ্ঞেস করবে যে শ্রীদীপা হঠাৎ করে বাবা কেন শিফট করছে, কি ব্যাপার? তো আমাদের যে বাড়িটাতে বাবা এখন থাকে সেই বাড়িটাতে আমরা শিফট করেছি 2005 সালে ভবানীপুর থেকে। 2005 সালে শিফট আমরা করেছি। আচ্ছা তুমি কোথায় যাবে, কোথায় ছবে বলো? কিন্তু সেই বাড়িটা, কিন্তু বাড়িটার বয়স 100 বছরের ওপরে, মানে I think 150 বছর অলমোস্ট না। আমরা যখন বাড়ির এ দেখেছিলাম প্রায় 150 বছরের পুরনো একটা বাড়ি। বাবা মাঝখানে রেনোভেট করিয়েছে এবং বাবা প্রায় মানে প্রত্যেক, আমার বিয়ের সময় অবধিও প্রত্যেক 4-5 বছর অন্তরই বাড়িতে রং ঠং করাতো। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে বাড়িতে একবার রং করাও যাই করাও, এত পুরনো হয়ে গেছে বাড়িটা যে 2-2.5 বছরের মাথায় আবার সেই দেওয়াল ঠেওয়ালগুলো কিরম পাপড়ি উঠে যাচ্ছে। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রচণ্ড চুন ঝরছে, মানে চতুর্দিক সাদা হয়ে যায় যা রাখা হোক। তো ওইটা পরিষ্কার করা না কারুর হিম্মত নেই, মানে ওই বাড়ি কোনা কোনা পরিষ্কার রাখা। তো বাড়িটার একটু একটা <laughs> এবার একটু পরিচর্যা দরকার, বাড়িটারও একটু সেবা শুশ্রূষা দরকার। সেই কারণেই বাবাকে একটা টেম্পোরারিলি একটা ফ্ল্যাটে শিফট করানো হচ্ছে। বাবা যাচ্ছে সেখানে, বাড়িটা আবার সব ঠিকঠাক হয়ে গেলে, new কনস্ট্রাকশন হয়ে গেলে বাবা আবার ফিরে আসবে এই বাড়িতেই। তো আপাতত তাই জন্য আমরা ওইখানেই, মানে আমাদের বাড়ির মানে অনেকগুলো কন্ডিশন ছিল। একটা হচ্ছে এমন জায়গায় যেতে হবে যেখানে বাবাকে সিঁড়ি ভাঙতে হবে না, তো ইদার সেখানে লিফট থাকতে হবে বা লিফট না থাকলে ফ্ল্যাটটা গ্রাউন্ড ফ্লোরে হতে হবে। আরেকটা হলো বাবার এরিয়ার মধ্যে হবে, যাতে বাবার বাড়িতে যারা আসা যাওয়া করে কাজ করে ওরা যেতে পারে, বাজার কাছে হয়, মেট্রো স্টেশন বাস সব কাছে হয়। কি শুনছ?
আচ্ছা মজা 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 মজা।
তো এইগুলো ছিল অনেকগুলো ব্যাপার। তো সব দেখে টেখে মোটামুটি ওই ফ্ল্যাটটা যেটা আমাদের বাড়ির খুবই কাছে হয়েছে, আর মানে একদম ওয়াকিং ডিস্টেন্স, হেঁটে 10 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে, বরং গাড়ি করে গেলে ঘুরে যেতে হয়, বেশি সময় লাগে, হেঁটে অনেক কাছে।
ঘুম থেকে উঠে পড়ছিস?
ফ্ল্যাটটার গ্রাউন্ড ফ্লোরে, তো বাবার কোনো উঠতে নামতে অসুবিধা হবে না। আর যেটা আরেকটা ব্যাপার ছিল সেটা হচ্ছে ফ্ল্যাটটা একদম নতুন, ফ্ল্যাটটাতে কেউ থাকেনি, ওটা জাস্ট হ্যান্ড ওভার করেছে, আর তারপরে আমার বাবাই থাকবে ফার্স্ট। ফ্ল্যাটটার রং চং দেখে আমাদের একদম প্রথমে ভালো লাগেনি।
তোর ওখান থেকে ক্লিপটা উঠে গেছে।
নিয়েছে ক্লাচ নিচে বাচ্চা বসে।
হ্যাঁ,
বাড়িটার রং চং দেখে প্রথমে আমাদের তিনজনের কারোরই ভালো লাগেনি, কিন্তু পরে বাদ বাকি সবকটা চেক পয়েন্ট মানে যেহেতু বক্সে টিক হয়েছে, আমরা ভাবলাম যে আর ব্যাপার, হ্যাঁ
আর একটু তাড়াতাড়িও দরকার ছিল, তো আর ডিলে করতে চাইছিলাম না। তো অপশান তো খুব বেশিও যে আছে তাও নয়।
সেটাই,
প্লাস বুঝতেই পারো যে বাবা এক জায়গায় থেকে এত বছর অভ্যস্ত, সেখান থেকে আবার একটা খুব নতুন জায়গায় যাওয়াটাও পছন্দ করবে না। তাই কিছু আশেপাশে বাজার টাজার এগুলো যেরকম খুব
বাবার রেগুলার যাওয়া বাজার।
খুব মানে রেগুলার ক্রাইটেরিয়াও এটা সবার অনেকের ক্ষেত্রেই, যে কাছে যেন বাড়ির কাছে যেন বাজার থাকে, মাথায় রেখে যেটা তাড়াতাড়ি হয়েছে এবং যেখানে বাবা মোটামুটি ভালো থাকতে পারবে, একটু flat জায়গাটা।
আর যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ফ্ল্যাটটাতে দুটো ব্যালকনি আছে। আমি পরে তোমাদের সব গোছানো হয়ে গেলে একবার ভালো করে দেখাবো। শুধু দেওয়ালের রঙগুলো খুব অদ্ভুত, মানে চোখে ভীষণ চোখে কটকট করে পুরো বল, কিন্তু ঠিক আছে, একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আর ওই অনেকে থেকে একটা নোংরা হয়ে যাওয়া বাড়ি, দেয়ালে দাগ, সেটার থেকে বেটার।
আর পুরোনো বাড়িটা তোমরা নিশ্চয়ই দেখেইছো আশা করি, বিভিন্ন জায়গায় দেয়ালের বিভিন্ন অংশ ভেঙে চুরে যাচ্ছে, খসে টসে পড়ছে, আর ওখানে অনেক স্টেপস আছে, তো বাবার পক্ষে সব কিছুতেই অসুবিধা, মানে রেগুলার ওঠানামা করে, মানে বাড়িটাতে একতলা হলেও মানে সেটা এমনিতেও একটু কয়েকটা সিঁড়ি দিয়ে তারপরে উঠতে হয় মেন ঘরগুলোতে। আর বাড়ির দেয়াল টেয়াল যেভাবে খসে পড়ছিল তাতে বাবার লিভিংটা না ঠিক আমাদের কাছেও মনে হচ্ছিল না যে এটা বাবা মানে পিসফুলি লিভ করছে বা ভালো আছে, এই ব্যাপারটা ঠিক মনে হচ্ছিল না। মানে বাবা যে ভালো ভাবে নেই সেটা আমাদেরও কোথাও খোঁচা দিচ্ছিল।
আর যারা কাজ করে না তাদেরকেও কিছু বলা যায় না, মানে আমি যদি কালকে দুদিন বাদে গিয়ে বলি এখানটা ডাস্টিং করেনি এরকম সাদা হয়ে গেছে, মানে বুঝতে পারি ওদেরও কিছু করার নেই। এত চুন ঝরছে চতুর্দিক দিয়ে যে কিছু পরিষ্কার রাখা যাচ্ছে না। আর যতই পরিষ্কার করো দেয়াল ভাঙা পড়ছে, চুন পড়ছে, মানে ওরম করে আর জাস্ট হচ্ছে না। আর সত্যি কথা বলতে বাবা শুধু ওই এখন ইউজ করে বলতে নিচটুকুই ইউজ করে, ওপরে তো বাবা যেতেই পারে না, যায় না বলে যারা আসা যাওয়ার এতদিন কাজ করছিল তারা তো ওপরের ঘর ঝাড়পোছও দিচ্ছিল না, তাই না? আমরা যেদিন গেছি দেখছি পা পুরো কালো হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা ডিসাইড করলাম যে না বাবা, মানে এটাই তোমাদেরকে বলছি না লাস্ট কয়েক মাস ধরে যে আমরা প্রচণ্ড ব্যস্ত অনেক কিছু নিয়ে, এটা হচ্ছে তার মধ্যে একটা ব্যাপার। এছাড়া তো আরও মানে এর সাথে প্যারালালি অনেক কিছু চলছে, তো এটাও একটা ছিল কনসিডারেশনে।
One of those things.
এটা প্রায় লাস্ট 8 মাস ধরে এটা চলছে। বাবার মানে লাস্ট উইন্টারেই শিফট করার কথা ছিল, বাট কিছু কারণে সেটা হয়নি ফাইনালি। তাই চৈত্র মাসে তো শিফট করা যায় না, সে কারণে আমরা বৈশাখ মাসটার জন্য ওয়েট করছিলাম। তো সেই করে যাই হোক, আশা করছি বাবা ওখানে গিয়ে শান্তিতে থাকবে। আবার এই বাড়ির সব কিছু হয়ে গেলে বাবা ফিরে আসবে। তোমরা জিজ্ঞেস করতে যে কেন হঠাৎ করে বাবা এই বয়সে আবার কোথায় যাচ্ছে, শিফট করছে, তাও এই গরমে। আমরা একদম চাইনি এই গরমে হোক, মানে আমি তো জানো তোমরা একদম গরম সহ্য করতে পারি না, ভালোবাসি না, কিন্তু কি করবো, মানে আমার কপালে বোধহয় ওই জন্য এটা আছে যে এটা ডিসেম্বর মাসে হওয়ার কথা ছিল, মানে একদম ঠান্ডায় ঠান্ডায় ডিসেম্বর জানুয়ারির মধ্যে হয়ে যাওয়ার কথা ছিল, সেটা পিছোতে পিছোতে আজকে সেই বৈশাখ মাস এসে গেল।
না মানে এটা কিছু করার ছিল না, মানে
তো ঠিক আছে, বাট এখন কি তাড়াতাড়ি শিফট না করলে আরও কাজটা ডিলে হবে, কারণ বাবাও চায় যে আবার এই বাড়িটা ঠিকঠাক হয়ে গেলে বাবা এখানে ফিরে আসুক, থাকুক। তো আমরাও তাই ঠিক আছে চলো গরম হোক যাই হোক, এসি টেসি আগে থেকে ইনস্টল করে কোনো একটা ব্যবস্থা করে ঠিক একটা বন্দোবস্ত হয়ে যাবে। তো বাবা শিফট করুক, তারপর তোমাদের সব গোছগাছ করে সবই তো তোমরা দেখতে পাবে ভিডিওতে, আবার সুন্দর করে সব দেখাবো। আর শিফটিংয়ের দিনও নিশ্চয়ই আশা করছি তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করতে পারবো, যদিও প্রচণ্ড ব্যস্ততাপূর্ণ একটা দিন হতে চলেছে। তো এর সাথে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও,
লাইক কমেন্ট কমেন্ট করবে আমাদের সঙ্গে কানেক্ট করার জন্য।
কমেন্ট করো প্রচুর, কমেন্টে কথা বলবো, কমেন্টে গল্প করবো, ভালো খারাপ যা লাগলো সব কিছুই কমেন্টে লিখো।
হুম
আর আজকের মতো ভিডিওটাকে এখানেই তাহলে শেষ করে দিচ্ছি।
হুম এরকম বললেও অসুবিধা নেই যে কি বলেছে জানো, এখন নিচ্ছ না, ঠিক আছে, কোনো কথা বললে অসুবিধা নেই।
নিজেরা ভালো থেকো, সকলকে ভালো রেখো। টাকাটা কি নিচ্ছ না? কোনো অসুবিধা নেই, বলতেই পারো, এটা যার যার পার্সোনাল ব্যাপার।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব.
देखा करते थे पर हम डरते थे प्यार के नाम से और अंजाम से।
চলো আজকের জন্য tata, bye bye, good night.
तुझसे मिलके ये फिर से खिल के ये।